সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে আগামী দশ তারিখ মানে কালকে তোমাদের বাংলা বিষয়ের মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এর জন্য তোমাদের একটি সাজেশন তৈরি করে নিয়েছি, তো সাজেশনটি তোমরা দেখে নিতে পারো। আর চূড়ান্ত সাজেশনটি আমাদের চ্যানেল থেকে আজকে সন্ধ্যায় দিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা চাও যে আমি সাজেশনটি দেই তারা অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন যখন চূড়ান্ত সাজেশনটি দেই সাথে সাথে পেয়ে যাও। প্রথম প্রশ্নটি একটি একক কাজ রাখা হয়েছে। একক কাজটি এরকম হতে পারে, নিচে তিন ধরনের বাক্যের নমুনা দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি খুঁজে বের করো। তো চলো আমরা অ্যান্সারটি দেখে নিই। এক নম্বর বাক্যটি এরকম হতে পারে, শাহেদ বই পড়ছে। এটা কি বাক্য? এটি একটি সরল বাক্য। এটি কি বাক্য? সরল বাক্য। কারণ কি? কারণ এখানে একটি সমাপিকা ক্রিয়া রয়েছে, আর সেই সমাপিকা ক্রিয়াটি কোনটি? এই যে পড়ছে শব্দটি আছে না, এই পড়ছে শব্দটি হচ্ছে একটি সমাপিকা ক্রিয়া। আশা করছি তোমরা এই অ্যান্সারটি বুঝতে পেরেছো। দুই নম্বর, যদি আমার কথা শোনো তবে তোমার ভালো হবে। এটি কি বাক্য? এটি একটি জটিল বাক্য। এটি কি বাক্য? জটিল বাক্য। এখানে কারণ কি? কারণ হচ্ছে জোড়া শব্দ আছে। কারণ কি? এখানে জোড়া শব্দ আছে। সেই জোড়া শব্দটা কি? যদি তবে। জোড়া শব্দটা কি এখানে? যদি তবে। তিন নম্বর বাক্যটি এরকম হতে পারে, অনেক খুঁজলাম তবু ঘড়িটি পেলাম না। এটি একটি যৌগিক বাক্য। এটি কি বাক্য? যৌগিক বাক্য। কারণ এখানে দুটি বাক্য একটি যোজক দিয়ে যুক্ত। দেখো এখানে কিন্তু দুইটি বাক্য আছে। অনেক খুঁজলাম একটা বাক্য, তবু ঘড়িটি খুঁজে পেলাম না, এটা আরেকটা বাক্য। সেই যোজকটি হলো কি? তবু। যোজকটি কি এখানে? তবু। এই দুটি বাক্যকে যোগ করেছে কে? তবু শব্দটি। আর এখানে দুটি সমাপিকা ক্রিয়া রয়েছে। সমাপিকা কয়টা রয়েছে? দুইটা। তো এখানে সমাপিকা ক্রিয়া দুইটা কি কি? একটা হচ্ছে খুঁজলাম, আর একটা হচ্ছে পেলাম। একটা হচ্ছে খুঁজলাম, আর একটা হচ্ছে পেলাম। তো আশা করি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নটি তোমাদের জন্য একটি একক কাজ রেখেছি। তো একক কাজটি এরকম হতে পারে, জ্যোতিচিহ্ন কি? জ্যোতিচিহ্ন কি? কোন জ্যোতিচিহ্ন কি কাজ করে? কোন জ্যোতিচিহ্ন কি কাজ করে? মানে প্রথমে আগে বলতে হবে যে জ্যোতিচিহ্নটা কি, তারপরে সেগুলো কি কি কাজ করে সেই সম্পর্কে তোমাদের বলতে হবে। চলো অ্যান্সারটা আমরা দেখে নিই। জ্যোতিচিহ্ন সংজ্ঞাটা তোমরা এভাবে লিখবে, আমরা কথা বলার সময়ে মাঝে মাঝে থামি। এই থামার মাধ্যমে কথার অর্থ স্পষ্ট হয়। কথাকে লিখিত রূপ দেওয়ার সময়ে এই থামা বোঝানোর জন্য কিছু সংকেত ব্যবহার করা হয়। এই সংকেতগুলোর নাম জ্যোতিচিহ্ন, যেমন দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন এবং ড্যাশ চিহ্ন ইত্যাদি। কোনো কোনো জ্যোতিচিহ্ন কণ্ঠস্বরের ওঠানামাকে নির্দেশ করে, যেমন প্রশ্নচিহ্ন এবং বিস্ময়সূচক চিহ্ন। উদাহরণ হিসেবে তুমি বলতে পারো যে তুমি উট পাখি দেখেছো, তাহলে এটা কি দাঁড়াচ্ছে? এটা প্রশ্ন দাঁড়াচ্ছে। তো তুমি উট পাখি দেখছো, এটা এটা হচ্ছে আশ্চর্যবোধক দাঁড়াচ্ছে। এখানে প্রথম বাক্যটি হচ্ছে প্রশ্ন বোঝাচ্ছে এবং পরের বাক্যটি বিস্ময় বোঝাচ্ছে। তারপর এভাবে অ্যান্সার করবে কোন যতি চিহ্ন কী কাজ করে। এক নম্বরটাতে দেখো দাঁড়ি, বিবৃতিবাচক বা অনুজ্ঞাবাচক বাক্যের শেষে দাঁড়ি ব্যবহার করা হয়। দাঁড়ি কোথায় ইউজ করা হয়? বিবৃতিবাচক বাক্যের শেষে বা অনুজ্ঞাবাচক বাক্যের শেষে। উদাহরণ হিসেবে তোমরা দেখতে পারো, তারা মাঠে খেলছে, তোমার বইটা আমাকে পড়তে দিও। দুই নম্বর কোমা। কোমা দিয়ে কোনো বাক্য শেষ হয় না। কোমা বাক্যের বিভিন্ন অংশকে আলাদা করে, যেমন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এখানে দুটি বাক্যকে কী করছে? আলাদা করছে। এ ধরনের কয়েকটি শব্দ পরপর থাকলে কমা হয়, যেমন জ্যৈষ্ঠ মাসে আম, জাম, কাঁঠাল পাকে। এই আম, জাম, কাঁঠাল এই তিনটে কি ফল না ফল? হ্যাঁ, একই ধরনের শব্দ, তার জন্য এখানে পরপর কমা ব্যবহার করা হয়েছে। তিন নম্বর সেমিকোলন। পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মাঝে সেমিকোলন হয়, যেমন ভোর হয়েছে চলো হাঁটতে যাই, এখানে কি ব্যবহার করা হয়েছে? সেমিকোলন। চার নম্বর প্রশ্নচিহ্ন। প্রশ্নবাচক বাক্যের শেষে প্রশ্নচিহ্ন ব্যবহার করা হয়, যেমন তোমার নাম কি, তোমার নাম কি, তার জন্য এখানে কি ইউজ করা হয়েছে? প্রশ্নবাচক চিহ্ন। তো তোমরা এই যে তোমার নাম কি এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্ট বক্সে দিয়ে দাও। পাঁচ নম্বর বিস্ময় চিহ্ন। আবেগ শব্দ ও আবেগবাচক বাক্যের শেষে বিস্ময় চিহ্ন ব্যবহার হয়, যেমন বাহ সত্যিই তুমি ভালো খেলছো, এখানে বিস্ময় চিহ্ন ব্যবহার করা হয়েছে। হাইপেন। একজোড়া শব্দের মাঝখানে হাইপেন বসে, যেমন লাল সবুজের পতাকা, এখানে লাল সবুজ একজোড়া শব্দ, এটার মাঝখানে কি ব্যবহার করা হয়েছে? হাইপেন। ড্যাশ, একটু আগে শিখলাম আমরা কি হাইপেন দুটি শব্দকে একত্র করে, আর ড্যাশ কি করে? দুটি বাক্যকে একত্র করে। হাইপেনের চেয়ে ড্যাশ আকারে বড় হয়, যেমন যদি যেতে চাও যাও, আমার কিছু বলার নেই, এখান থেকে কি ব্যবহার করা হয়েছে? ড্যাশ ব্যবহার করা হয়েছে। আট নম্বর কোলন। উদাহরণ দেওয়ার আগে কোলন বসে, যেমন বাংলা বর্ণ দুই রকম, যথা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। এখান থেকে হচ্ছে উদাহরণ দ্বারা কি ব্যবহার করা হয়েছে? কোলন। নাটকের সংলাপে কোলন বসে, যেমন হাসু চুপ চুপ ঘরের মধ্যে যেন কে। দেখো এখানে হাসু, হাসুর এখানে কি ব্যবহার করা হয়েছে? কোলন। নয় নাম্বার উদ্ধার চিহ্ন। বক্তার কথা সরাসরি বোঝাতে উদ্ধার চিহ্ন ব্যবহার হয়, যেমন তিনি বললেন আমি গতকাল রাতের ট্রেনে ঢাকা এসেছি। এটা কিন্তু হচ্ছে বক্তার কথা, তার জন্য কি ব্যবহার করা হয়েছে? উদ্ধার চিহ্ন ব্যবহার করা হয়েছে। বইয়ের নামে উদ্ধার চিহ্ন বসে, যেমন কাজী নজরুল ইসলামের একটি কাব্যের নাম সাম্যবাদী, সাম্যবাদী একটি কি বইয়ের নাম, তার জন্য এখানে উদ্ধার চিহ্ন ব্যবহার করা হয়েছে। দশ নম্বরটা রয়েছে বিন্দু। শব্দ সংক্ষেপ করে লিখতে অনেক সময় বিন্দু ব্যবহার করা হয়, যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এখানে ধর পরে বিন্দু দিয়ে ডক্টর বোঝানো হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এটা কিন্তু চূড়ান্ত সাজেশন নয়, এটা একটি নমুনা সাজেশন। তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো তারা অবশ্যই আজকেই এখনই এটা এগুলো শিখে ফেলো, কেননা এগুলোর আলোকে প্রশ্ন হবে, বইয়ের বাইরে থেকে কিন্তু কোনো প্রশ্ন হবে না, এটা কিন্তু বইয়ের ভিতর থেকেই করা হয়েছে সাজেশনটা। তো আর তোমরা যারা চাও যে সাজেশনটা আমি দেই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও।